ঠিক ছাত্রলীগের সময় যেই কাজটা ছাত্রলীগ করতো, শেখ হাসিনার সময় যেই কাজটা হচ্ছে পুলিশ করতো, সেই কাজটা আজকে আর্মি করছে এখানে।
আমার এক ভাইকে লাঠি দিয়ে আঘাত করেছে, সে অসুস্থ হয়ে পড়েছে।
তারা আমার বোনদের উপর, আমার ভাইদের উপর লাঠিচার্জ করেছে, ধাক্কাধাক্কি করেছে।
আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করছি। আমরা আজকে 14-15 দিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমাদের কোনো সাড়া মেলে নাই মন্ত্রণালয় থেকে, উপদেষ্টা থেকে। এখন তারা কোনোভাবে যখন মনে করতেছে যে তারা ব্যর্থ, অযোগ্য, তখন তারা পুলিশ পাঠাইছে এখানে, তখন তারা আর্মি পাঠাইছে এখানে শিক্ষার্থীদের দমন করার জন্য। সকাল থেকে এখানে কাউকে উঠতে দেয় নাই, তাকে ধরে ধরে হচ্ছে মোবাইল চেক করতেছে। ঠিক ছাত্রলীগের সময় যেই কাজটা ছাত্রলীগ করতো, শেখ হাসিনার সময় যেই কাজটা হচ্ছে পুলিশ করতো, সেই কাজটা আজকে আর্মি করছে এখানে। এটার জন্য আমার ধিক্কার জানাই, লজ্জা লজ্জা লজ্জা। আমরা এখানে সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। তারপর ওখান থেকে কি হলো, আর্মি এসে ঠিক আছে আমাদেরকে ধাক্কা দিচ্ছে। আর্মি এসে ধাক্কা দিতে পারে, আর্মি তো ছাত্রদের ভাই, আর্মি তো জনগণের ভাই। আর্মি থাকবে ক্যান্টনমেন্ট, আর্মি এখানে কি করে? আর্মি এখানে কি করে? আর্মি আমাদের নিরাপত্তা দিবে। সে আর্মি আমাদেরকে, ভাইদেরকে লাঠি দিয়ে গুঁতো দিয়ে গলায় এখানে অসুস্থ করে ফেলছে, ঘুষি দিয়েছে আমাদের ছাত্রদেরকে। এখানে শ্রমিক ভাইরা যারা আমাদের সাথে যুক্ত হয়েছে তাদের উপরে হাতাহাতি করছে। এটার আমরা ধিক্কার জানাই। আর মনে রাখতে হবে, বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াই জিতবো আমরা ইনশাআল্লাহ।